আমি আপনার একটা কথা কই।
শরিয়ত মোতাবেক যতক্ষণ কবুল না করবো ততক্ষণ কেত করে হবি না তো।
হ্যাঁ এই না বই রইছি। কলমে কলমে মিলা হইলে মনের আশা পূরণ হইল না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বড়
কনে কে
এ না হুইয়া বড় পাগল বাসনটা করে হালাই তো পুটকিরা।
কার সাথে আপনি বাসর করবেন?
কে তোমার সাথে কি না কি করনেছে? তুমি আমার বোনা। হও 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 চল করো।
সারেন, don't touch me, don't touch me, আমাকে স্পর্শ করবেন না।
হ্যাঁ এর অর্থ কি? কয়দিন পরে হন নাকবো
না মানে আপনি আমাকে টাচ করবেন না, ছুঁইবেন না, কারণ আমি তো আপনার বউ না।
কেন? আরে তুমি আমার বউ, আমি তোমার জামাই, তোমারে আমি টাচ করবো না কেন টাচ করবো? এটা কি বলো তুমি?
আপনি কিন্তু আমার সত্যিকারের স্বামী না, বুঝছেন?
সত্যিকারের স্বামী না?
কারণ আপনার সাথে তো আমি কবুলই কই নাই।
আরে পাগল, কবুল তুমি কালকে কই না কি এক সপ্তাহ পরে কই নি, সমস্যা নাই। তুমি হুইয়া পড়ো, সমস্যা হুইয়া পড়ো।
এইটাই তো আমিও কইতাছি, কবুল কমু, কবুল কওয়ার দশ পনেরো দিন পর আপনার লাগে আমি বাসর ঘরে হমু।
হ্যাঁ আরে দূর এই করো না, হুইয়া পড়ো। হ কে
কিসের আর কি? আচ্ছা আপনি কনসে আপনারই কি আমি কবুল কইছি?
কবুল কও নাই?
তা কবুল না করলে আমি আপনার বউ হই কেমনে?
তে কবুলটা কও নাই ঠিক আছে, কবুলটা তুমি কালকে কহাবা, যদি কও আট দিন পরে কমু তাও কহাবা।
আমিও এটাই কইতাছি, আপনি বাসর ঘরে দরকার কালকেও করা হারেন, দরকার পড়লে আপনি দুই মাস পরেও করা হারেন, আমি তো আর ক্ষয় হয়ে যাইতাছি না।
হ্যাঁ
আমি সংসার করি আপনার সাথে, সমস্যা কি?
আচ্ছা হুয়া, আরে বুঝলাম না, হুয়া আপনাকে কবুল নাকি সম্পর্ক কি? হ্যাঁ
কবুলের নগের সম্পর্ক। আমি যদি আপনার বউ হইতাম আপনি আমার যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারতেন, কিন্তু আমি আপনারে কবুলও কই নাই, আপনি আমারে ব্যবহারও করতে পারবেন না।
আমি ভালোভাবে কইতাছি, আমার কোনো রাগ উড়াইও না। আমার যদি রাগ উড়াও এই বাসরের না পুড়ে হলাম একবারে, আমি কই দিলাম। কেন
মানুষে কি বউরে বাসর ঘরে এরকম করে ঝাড়ি মারে, ভয় পাইব না?
এটা একটা কথা হইলো নাকি? হ্যাঁ হে দাদা গেছে কোনে? হে দুলাভাই কো? ওই দুলাভাই আই
দুলাভাই,
হায় রে হায় রে বিরক্ত রে, বাসর ঘরে ইহু কান্দা কাটি চিল্লা চিল্লি হয়, কিন্তু ইঙ্গা তোরা আসতে করুন না কেন? কি হইছে?
কি হইছে জিজ্ঞেস করে দেখো।
এই যে আপনার শালারে কন, সে যেন আমারে না টাচ করে। এই আমার কথা তো হুইয়া পড়ো হুইয়া পড়ো, আমি হাল্লাকে হুইয়া পড়মু কে?
এগুলা কি খাও তুমি? বাসর ঘরে আমার শালারে কুমু তোমার যেন টাচ না করে, তাহলে বাসর ঘরে খেমসা খেমসি কি বাপ
হ বাদ
কই হওয়ারই যাব না।
কবুল করে দিকে তিন দিন বইয়া সাল, তিন দিন চেষ্টা করছে এলাকার মুরব্বীরা কবুল খাবার নিকে, পরে কইলো যে তুইলা নিয়ে যাও, ওই ব্যক্তি নিয়ে কবুল খাওয়াইনি।
হ্যাঁ আচ্ছা কবুল কয় না খেতে দুলাভাই, বুঝলাম না কিছু।
তিন তিন দিন না তিনশো বছর অপেক্ষা করলেও আমি ফুল জিন্দিগিতেও কবুল কমু না।
আচ্ছা এই কবুলটা কব না কেন কও? এটা দুলাভাই আছে, আমি আছি, অন কও।
আচ্ছা দুলাভাই শোনেন, আমি আপনার একটা কথা কই।
শরিয়ত মোতাবেক যতক্ষণ কবুল না করবো ততক্ষণ কেত করে হবি না তো।
হ্যাঁ এই না বই রইছি।
এইটাই তো দেখতাছি এখন। তাহলে তুমি যা কবুল যে কও না, আমার শালা কি দেখতে খারাপ কি?
না,
আর ভিতরে মেলা লেখা পড়া
আমি জানি আপনার সারা দেখতে বিশাল স্মার্ট, সুন্দর, সুদর্শন সুপুরুষ, কিন্তু আমি তো হ্যাঁ কবুল কওয়া হমু না দুলাভাই।
কবুল কয়ে হয়ে পড়া ভালো লাগবো।
না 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 না, আমি হয়ে পড়তে পারবো না।
দুলা ভাই আমার কিন্তু রাগ উঠতেছে এখন। এটা কি এনে দিলাম আমারে? হ্যাঁ
বুঝলাম না, এ না তুমি ওখানে কবুলের নিকে তুমি ছেলেটা ঠেকিয়ে রাখবা ছেলেটারে।
আচ্ছা দুলাভাই, আপনারা বুঝতে চাইতেছেন না কে আমি হ্যাঁ কিসের জন্য কবুল করবো? আমি তো সতী নারী না।
সতী নারী না মানে? কে সতী নারী কি হয়েছে তোমার?
মানে
এই যে তিনজন যে তুমি যে কবুল কইলে না, তোমার এই বেকে খামসা খামসি করলো কবুল কইবার নিকে।
হ্যাঁ এটা কে নিগে?
এমনি কি আমার সতীত্ব নষ্ট হয়েছে? আপনি আসলে বলদ। বিষয়টা হইতাছে কি, আমি বিয়ের আগে হ্যাঁ এক পোলার লগে প্রেম করছিলাম, প্রেম কইরা মনে করেন হের লগে জামাই বউ সম্পর্ক আমার হয়ে গেছিল, হের লগে আমি বিয়ে ছাড়ে অনেকদিন সংসারও করছি।
হুম
এখন বিষয়টা হইতেছে আমি তো হ্যারে আমার সবকিছু দিয়েই ফেলাইছি, আর হ্যারে আমি ঠগামুকে?
হুম
আপনার শালা হইলো ভালো মানুষ, হ্যাঁ আমার চেয়ে ভালো একটা বউ পাইবো, আমার মতো অসতী নারীর লগে হাত তো সংসার করার কোনো দরকার নাই, এই জন্য আমি হ্যারে কবুল করি নাই।
এই গোবরের মধ্যে যে তুমি গোসল করাবা আমি কোনদিন ভাবছিলাম না দুলা ভাই। বুঝো নাই কে? কত মাইসে ভালো ভালো মেয়ে হাতে তুমি নাই না দাও নাই আমারে। হ্যাঁ
তোরে এখন একটা কথা কই আমি, কোনদিন দেখছ এইরকম মাইয়া? অহংকার মহিলারা বারো দেশ ঘুরে বুঝছা, বারো জনের নিয়ে মিশে জামাইয়ের কাছে কয় না, চুপ কইরা বাসর ঘর কইরা সংসার করে হেলাই। আর দেখ দেখ মায়েরারে দেখ, তুই কবুলি করেন কে, তুই ঠকবি দেখে। এইরকম মহিলা আছে দুনিয়াতে আছে কি?
নাই তাই কি করবো হন?
কি করবি অহন তুই, তুই বাইবা দেখ গা তুই।
এই পয়সা মেনে খামা হন
আমি তো আপনারে খাইতে কই নাই, আপনার কাছে যদি মনে হয় আমি পচা পানি, আপনি আমারে ছাইরা দেন, আমি যাইগা, আপনার বাড়িতে আমার থাকার কোনো দরকার নেই।
দুলা ভাই।
ওর কথা হইলো তুই ওর বিষয়ে সব কিছু যাই না, যদি ওরে গ্রহণ করস তাইলে ও কবুল কইয়া খেতব।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা কথা কই, আর একটা জিনিস ভালো ভালো কোনটা জানো কি, ওদের সত্য কথা কইছে।
হ্যাঁ,
হ্যাঁ ওদের কোনো কিছু সাফাই নাই কে কয় কি যায় কয় না।
কোন মহিলাই কয় কি বিয়ের আগে দশখানে যায় না, কয় কি কেউ?
কিন্তু আমি কিন্তু দশখানে যাই নাই, আমি একখানেই গেছিলাম।
হ্যাঁ আচ্ছা শোনা শোনো,
হ্যাঁ পোলা ডাকো, সেই পোলা ডাকো তাই কও।
ওরা মারা গেছে তাহলে
হে পোলা না মারা যায় নাই, হ্যাঁ সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ওই হারামজাদা ওর মতো আমি আমার মতো, হ্যাঁ নাকি আমার এখন আর বিয়ে করবো না, আমার ঠগাইয়া দিছে।
যাকে না করলো আমার দরকার নাই, ও যেহেতু সত্য কথা কইছে আমি তারপরও নিয়ে খাই।
হুম দেখাবি তুমি যে যে আনাসে আনাসে ঘুরছো যে এইটা উমাইনা নিছে, সত্যি কথা কইছো দেখে, তাহলে এখন তাহলে কবুল করে তাহলে তোমরা কে কও?
হ্যাঁ তারপরে কম নিয়ে
আমি তাহলে হ্যাঁ যদি আমারে মাইনা নিতে পারে আমিও হ্যাঁ মাইনা নিব, আমিও আপনারে মাইনা নিছি।
তোমাদের মাইনা নিছিস না।
এখনো কি আমারে লাগবে না?
না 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 যাও গা
আপনি এখন যান।
আর ওই যে চিল্লা চিল্লি জানি বাইরে থেকে জানি না শোনা যায়, দাঁতে কামড় দিতে।
যাও। দোলাভাই মানুষ সারা রাত জেগে রয়েছে, হুইয়া ফালগা হুবা হেবা তাতে যাতে না হুবা, তাতে ফুসফুস করে শুনবো।
ও মানে দিই যে হেই টিনের বেড়া আছে কোথায় অনেক প্যারা একটা ফুরা করে দিছে, পরে না বন্ধ দিছিল। এটা এইরকম লোক না। এই যে শোনা শোনো, তুমি যে আমার কাছে সত্য কথাটা কইছ, এই কারণে মনে করলা যে আমি তোমার নিয়ে খাম, বুঝছো কি?
অশিক্ষিত মনে হয়। আ- আমিও আপনার সাথে সংসার করতে চাই, বাকি জীবন আপনার সেবা যত্ন করতে চাই।
হাই রে হাই, একবারে পাওয়ারফুল বউ আমার, দেখছ হইলামই না তার আগে গাই ম্যাচের অস্থির হয়ে গেছে একবারে। দেখছ, এনা হলো মহিলা, এনা হলো বউ। হ্যাঁ, ও আমার কাছে সত্য কথা কইছে, যদি সত্য কথা না কইতো তাহলে জীবনও বিয়া করতাম না। সত্য কথা কইছে দেখে আমি আরো মাইনা নিছি।